অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসই আসলে দেখিয়ে দিয়েছিল ব্রিসবেন টেস্টের পথ। একশো সাতাত্তর রানের লিড পাহাড় সম হয়ে উঠেছিল ইংল্যান্ডের জন্য। সেই পথ অজি পেসাররা আরও দুরূহ করে তুলেছিল তৃতীয় দিনেই। চতুর্থ দিনে মিরাকল কিছু না হলে থ্রি লায়ন্সের হার ছিল সময়ের ব্যাপার। Ben Stokes আর will Jacks ম্যাচটা কতটুকু টানতে পারে সেটাই ছিল দেখার বিষয়। হাতে মাত্র চার উইকেট নিয়ে একশো চৌত্রিশ নিয়ে দিন শুরু করা ইংল্যান্ড অবশ্য দৃঢ়তাই দেখিয়েছে প্রথম সেশনে। অজি বোলারদের হতাশায় ডুবিয়ে সপ্তম উইকেটে শত রানের কাছাকাছি জুটি জ্যাক্স স্টোকসের। অবশেষে দলীয় দুশো চব্বিশ রানে ভাঙে তাদের প্রতিরোধ। একচল্লিশ রানে ব্যাট করতে থাকা উইল জ্যাক্সকে ফেরান মাইকেল নেসার। সঙ্গী হারিয়ে আর এগুতেই পারেননি Ben Stokes. ফিফটি তুলে নেওয়া থ্রি লায়ন্স অধিনায়ককেও থামান নেসার। আট উইকেট হারিয়ে ফেলা ইংল্যান্ডের ইনিংসের বাকি লেজটুকু ছাটেন মাইকেল নেসার ক্যারিয়ারের প্রথম ফাইফার পূরণ করে। দুশো একচল্লিশে অল আউট হয় Brandon McCullum বাহিনী, মাত্র পঁয়ষট্টি রানের টার্গেট পায় অস্ট্রেলিয়া। ছোট সংগ্রহ তাড়া করতে নেমে স্বভাবসুলভ আগ্রাসী ব্যাটিং ট্রাভিস হেডের। বাইশ রান করে তিনি কাটা পড়েন অ্যাটকিনসনে। ওয়ান ডাউনে খেলতে এসে ব্যর্থ হয়েছেন মার্নাস লাবুশেন, আউট হন মাত্র তিন রানে। তারপরও পঁয়ষট্টি রান চেস করতে খুব একটা বেগ পেতে হয়নি অজিদের। দুই উইকেট হারিয়েই দশ ওভারেই ম্যাচ শেষ করে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার মাটিতে ইংল্যান্ডের চোদ্দ বছর ধরে টেস্ট জয়ের অপেক্ষা আরও দীর্ঘায়িত করে সিরিজে দুই শূন্যতে লিড এখন স্টিভেন স্মিথদের। প্রথম টেস্টের মতো এই ম্যাচটাও অজিরা জিতে নিয়েছে আট উইকেটের বড় ব্যবধানে। অ্যাডিলেইডে অজিদের চ্যালেঞ্জ জানাতে না পারলে সিরিজ সেখানেই খুইয়ে ফেলবে three Lions. S M Iqbal, Somoy Sangbad.